গাইস, তোমরা যারা আমার আগের ভিডিওতে দেখছো তারা সকলেই জানো আমি লোন উলফ সোলো টুর্নামেন্ট খেলে আমি HIP HOP আইডি কিনবো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আশা করি তোমরা সকলেই ভালো আছো। চলো গাইস, আমরা গেমের দিকে আসা যাক। গাইস, গেমের দিকে আসার পর দেখি আমাদের ম্যাচে ভালো প্লেয়ারই পড়ছে। আমি নিউ শর্ট গানটা দিয়ে গাইস অনেক ভালো খেলি। নিউ শর্ট গান দিয়ে দেখি আর হেডশট মারতে পারি নাকি, নাকি বডি শট লাগে, দেখি কোনটা লাগে। আমরা একশো লাগাই, একটু হালকা পাতলা ড্যামেজ খাই, ওরাও ড্যামেজ খাইছে গাইস। দেখি আর মারতে পারি নাকি গাইস, আমার ফুল হেলথ কমাই দিছে। এখন এক শট মারি গাইস, দেখি একশো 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 ইয়া লাগে ড্যামেজ খাই আর মরে যায় গাইস। পরবর্তী ম্যাচে গাইস আমি ওই শর্ট গান দিয়ে মুভমেন্ট টুভমেন্ট দেখাচ্ছি, ওই সাইড দিয়ে গাইস দেখে আসে নাকি, ওই সাইড দিয়ে দিকে লাফা লাফা আসতে এক শট লাগালাম, দেখি আর মাকড়সা ধরছে, আরেক শট লাভ দিয়ে লাগালাম, শেষ। এই ম্যাচটা আমি জিতে গেছি গাইস। আমি প্রথম দুই রাউন্ড জিতে গেলাম গাইস। এখন শর্ট গান নিলাম গাইস, শর্ট গান দিয়ে দিয়ে হেডশট মেডশট মারতে নেই গাইস। সামনে গেলাম, দিয়ে আর মাথা পুরো এম গেছিলো গেলাম, দেখি এই হেডশট লেগে গেছে গাইস। গাইস এই ম্যাচটা আমি জিতে গেলাম গাইস। আমি রাউন্ড তিন রাউন্ড জিতে গেছি গাইস, এক রাউন্ডে জিততে পারি নাই। দেখি আমি কি এই রাউন্ডেও কি জিততে পারি নাকি, দেখি শর্ট গান দিয়ে হেডশট মারতে পারি নাকি গাইস। দেখি হ্যালো গাইস, দেখি এই যে এদিক দিয়ে ও ভাই ল হেডশট লাগা দিলাম গাইস। কি হেডশটই লাগাইতেছে গাইস, হেডশটগুলো অনেক লাগতেছে গাইস। এখন গাইস মোমেন্টের মধ্যে গেলাম, আমার লাইক করলো গাইস। দেখি এখন আমার আমার চার রাউন্ড গাইস, আর জিরো আর জিরো রাউন্ড গাইস। এখন আমি গাইস ইউএমপি আর এমপি ফোরটি নিই, ইউএমপি আর এমপি ফোরটি নিলাম গাইস। দেখি ইউএমপি আর এমপি ফোরটি দিয়ে কী খেলা যায়। এখন গাইস এমপি ফোরটি ইউএমপি নিলাম, ইউএমপিতে দিয়ে অনেক যে ড্যামেজ দিলাম, বডি শট অনেক লাগলো, আমার বডি শট অনেক হেলথ কমাইছে, আমিও হেলথ কমাই দিলাম গাইস। দেখি ইউএমপিতে সাতচল্লিশ হেডশট লাগে, ওদিকে বিতে যায়, দেখি গাইস ইউএমপিতে সাতচল্লিশ হেডশট লাগে, ম্যাচটা বুয়া করে গাইস। আল্লাহ হাফেজ গাইস, ভালো থেকো।